একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা দেখাবো বেটা, একবারে এর চাইতে ও ভালো, ওর চাইতে ও ভালো, মানে কার চাইতে কে ভালো, মানে চারটায় হাই পার্সেন্ট হাই কোয়ালিটি। তো প্রথমে প্রথম চান্সে ভিডিও শুরুতে দর্শক ভাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ এবং দর্শক ভাইয়ের প্রতি হাজার সালাম। আজকে চারটা বাচ্চা দেখাবো, যদি কোনো দর্শক ভাই পছন্দ করে যদি চারটা বাচ্চা যদি একসঙ্গে যদি নিয়ে খামার যদি করতে চান, তাহলে চারটা বাচ্চা যদি একসঙ্গে লটে যদি নেন তাহলে মাত্র পার পিস তিরাশি হাজার পাঁচশো টাকা থাকবে বেটা।
হুম তিরাশি হাজার পাঁচশো টাকা করে।
হ্যাঁ, যদি চারটা বাচ্চা যদি কোনো ভাই যদি একসঙ্গে যদি চারটায় যদি লটে নেয় তাহলে তিরাশি হাজার পাঁচশো টাকা করে নিব পার পিস। আর যদি ভেঙে যদি কেউ একটা দুইটা নিতে চায় তাহলে ফোনে আলাপ আলোচনা সাপেক্ষে নিবে, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ কাকা ভালো আছি। শুরুতেই নতুনদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন, আমার ফার্মের নাম নদী ডেইরি ফার্ম, ঠিকানা চকনারচা বাগবাড়ি, আমার থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
আচ্ছা, কি ধরনের গরু দেখাবেন আজকে?
আজকে চারটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা দেখাবো বেটা, হাই পার্সেন্ট হাই কোয়ালিটি, সেটা আমি বললে হবে না, এমন মানে যে বাচ্চা চারটা দেখাবো সচরাচর পাওয়া যায় না বেটা।
হুম হুম
হ্যাঁ, তো আমার এক জায়গাতে কিনা ছিল, আমি ইনশাল্লাহ আল্লাহর রহমতে সংগ্রহ করছি।
আচ্ছা আচ্ছা,
যে দর্শক ভাই নেবেন ইনশাল্লাহ আল্লাহর রহমতে ফোন দিবেন, তাকে মোবাইলে কথা বলি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। হ্যাঁ, একেবারে সীমিত লাভে।
একদম সীমিত দামে দিয়ে দেবেন আজকে।
সামনে আসছে কুরবানির ঈদ, সবাই মনে করো যে ঈদে সবাই ব্যস্ত থাকবে, খুশি খুশি মনে করো যে খুশি খুশি পাইতে যাবে বেটা, বুঝছ?
হুম হুম আচ্ছা আচ্ছা
যে চারটা বাচ্চা মনে করো যে সবাই ছুটিতে আসবেন, দেশে আসবেন, যারা চাকরিতে আছে দূর দূরান্ত আছে সমস্যা নাই ইনশাল্লাহ। অনেকে আছে যে বাসায় যায় গরু কিনে থয়ে তারপরে আসবো আবার, ঠিক আছে? তো আমি মনে করি এই চারটা বাচ্চা নিয়ে লালন পালন করলে সামনের দিকে আগায় যাবেন ইনশাল্লাহ, কখনোই লস হবে না।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো এক এক করে দেখাই।
ঠিক আছে ম্যাডাম, চলো যাই দেখায়।
কাকা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু দেখতে পাচ্ছি আমরা। কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, ডানো সাপের বাচ্চা বেটা, বুঝছো?
আচ্ছা
মানে অসাধারণ বাচ্চা, কালার প্রিন্ট কাক কয়। দর্শক ভাই ইনশাল্লাহ আল্লাহর রহমতে দেখলে বুঝতে পারবে যে ইনশাল্লাহ হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা কি বাচ্চা, আসলে এটা অরিজিনাল বাচ্চা কিনা দর্শক ভাই দেখলে বুঝতে পারবে। দেখো ঠোঁটটা গোলাপি কালার হয়ে গেছে, মাথাটা অনেক ছোট, দেখছো কতটা ছোট মাথা, এবং কানটা মনে করো যে ছোট, পশম ভরা, গলাতে ঝোল, নাভি কম্বল কোনো কিছুই নাই।
হুম হুম
দুই পাশে কালার প্রিন্ট একই রকম, পাগুলো মোটা মোটা, নেসটা হাঁটুর উপরে, তো মোটামুটি খুরগুলো গোলাপি কালার। মোটামুটি এক কথা বলতে গেলে হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা অরিজিনাল ছাড়া এমন কালার প্রিন্ট কখনো আসতে পারে না বেটা।
আচ্ছা আচ্ছা, এবং তলার বৈশিষ্ট্যটাও দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ নিপুল চারটা চার জায়গায় আছে। এই পাশ থেকে যদি আমরা একটু দেখাই দর্শক, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক দুই পারে একই রকম কালার প্রিন্ট আসছে।
ঠিক আছে,
বয়সটা কেমন কাকা এটার?
বয়সটা আনুমানিক নয় মাস প্লাস হবে বেটা।
নয় মাস প্লাস বয়স হবে।
হ্যাঁ হ্যাঁ নয় মাস প্লাস। চারটা বাচ্চারই সেম বয়স আছে, দুই পাশে কালার প্রিন্ট একই রকম। একটা খামার উপযোগী বাচ্চা, যদি খামার করতে হয় তাহলে এমন কোয়ালিটি হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা দিয়ে করলে আমি মনে করি যে সবচাইতে বেটার বেটার।
আচ্ছা আচ্ছা,
মানে খুবই হ্যাঁ খুবই ভালো, খুবই মানসম্মত বাচ্চা, মানে কোয়ালিটিতে আল্লাহর রহমতে কোনো কমতি নাই।
কেমন দাম নেবেন এটার?
এটা তোমার চারটা বাচ্চা লটে আছে, যদি কোনো দর্শক ভাই যদি চারটায় যদি লট ধরে যদি নেয় তাহলে পার পিস তিরাশি হাজার পাঁচশো টাকা করে থাকবে বেটা।
হুম হুম তিরাশি হাজার পাঁচশো টাকা করে।
হ্যাঁ তিরাশি হাজার পাঁচশো টাকা করে বেটা।
এটা হচ্ছে লটের প্রথম গরু।
হ্যাঁ লটের এক নম্বর বাচ্চা।
চলেন আমরা দ্বিতীয় নম্বরটি দেখাই।
আচ্ছা ঠিক আছে, চলো যাই দেখেন।
কাকা, আমরা এই পাশে লটের দ্বিতীয় নম্বর যে গরুটি দেখতে পাচ্ছি, এই গরুটি সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
হুম এটা তোমার একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা বেটা। হ্যাঁ একটা একেবারে আনকমন বাচ্চা, খুবই অসাধারণ বাচ্চা।
হুম হুম
এই দেখো মাথাটা কত ছোট, ঠোঁটটা গোলাপি কালার, টক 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 করছে, জিভি সহকারে সাদা। এই দেখো বেটা, এটা একবারে জিহ্বা সহকারে সাদা, কানটা ছোট, গলা নাভি কম্বল ঝোল কিছু নাই, চামচুচা অনেক পাতলা।
আচ্ছা আচ্ছা
এই দেখো একবার মনে হচ্ছে ফর্ম। আর বডিটা ডবল বডি, বাচ্চা দুধ পাইছে মার সাথে অনেক, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তো এই জন্য হাড়ে মোটা, পাওটা গুলো অনেক মোটা মোটা, খুব পায়ের খুব সহকারে গোলাপি কালার, মানে এর চাইতে আর ভালো বাচ্চা হয় না বেটা। এ হচ্ছে ব্যাপার।
এটার বয়সটা কেমন আছে?
এটা তোমার দশ মাস প্লাসের মতো হবে বেটা।
দশ মাস প্লাস।
হ্যাঁ দশ মাস প্লাস।
মাজাটা যত বেশ ভারী দেখতে পাচ্ছি
হ্যাঁ মানে দেখছো না দুধ খাইছে তো মার সাথে তো অনেক দুধ খাইছে, দুধ খায় অনেক মনে করো যে শরীরে পুষ্টি হয়েছে বেটা।
এবং নিপল চারটা দেখতে পাচ্ছেন অনেক দূরত্ব নিয়ে আছে।
হ্যাঁ আচ্ছা
এই পাশ থেকে যদি একটু দেখাই, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ খুবই গ্রোথফুল একটি বাচ্চা এবং খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল।
খুব খায় বেটা, এ দেখো খুব খায়, মানে এত সুন্দর চেহারা তো তাকাতে মন যাচ্ছে বাচ্চার। এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ খুবই ভালো দর্শক ভাই, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে যদি নেয় নিয়ে লালন পালন করে তাহলে একটা ভালো গাভীতে পরিণত হবে বেটা।
লটে অ্যাভারেজ দাম রাখছেন তিরাশি হাজার পাঁচশো।
তিরাশি হাজার পাঁচশো টাকা। হ্যাঁ যদি চারটা বাচ্চা একসঙ্গে যদি কোনো দর্শক ভাই যদি নেয় তাহলে তিরাশি হাজার পাঁচশো টাকা একবারে ফিক্সড প্রাইস বেটা।
আচ্ছা, তো চলেন আমরা তিন নাম্বার গরুটি দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ঠিক আছে, চলে যাবে।
কাকা, লটের তিন নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, এই গরুটি সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এটা তোমার একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা বেটা।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান অসাধারণ বাচ্চা বেটা। এই দেখো মাথা কত সুন্দর, ছোট মাথা, হ্যাঁ মানে চোখ মুখগুলো ডাগর ডাগর, কানটা ছোট, কানে ট্যাগ আছে দুইটা লাগানোই আছে, চামচুচা রসুন চোষার মতো পাতলা, বডিটা ডবল বডি বডি হয়েছে।
হুম হুম
তোমার ঘাড় থেকে শুরু করে একবারে মাজার হ্যাঁ মাজার শেপ পর্যন্ত একই রকম দেখো, একেবারে স্ট্রেট সোজা, আর একেবারে ভারী বাচ্চা, মাজাটা অনেক ভারী, সামনে তোলে চিকন, হ্যাঁ খুবই অসাধারণ বাচ্চা বেটা।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন?
এটা তোমার দশ মাস প্লাস হবে।
দশ মাস প্লাস।
হ্যাঁ দশ মাস প্লাস।
এবং নিপল চারটা দেখতে পাচ্ছেন দর্শক, মার্শাল্লাহ দারুণ আছে। এই পাশ থেকে যদি একটু দেখে আমরা, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক, দুই পারে একই রকম কালার প্রিন্ট আসছে।
ঠিক আছে চলো।
এবং খাওয়া দাওয়ার রুচি তো বেশ ভালো দেখতে পাচ্ছি।
খুব খায় বেটা, এ দেখো হাতে থেকে মনে হচ্ছে সিঁড়ি খাবে, এত সুন্দর টানিয়ালা। হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
খুবই ভালো বাচ্চা, মায়ের দুধ পাইছে তো, বডি ডবল বডি হয়েছে বেটা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এই বয়সে এত এত গ্রোথ, অসাধারণ গ্রোথ হয়েছে বেটা। হ্যাঁ আচ্ছা
আচ্ছা আচ্ছা, লটে অ্যাভারেজ দাম নির্ধারণ করেছেন তিরাশি হাজার পাঁচশো টাকা।
তিরাশি হাজার পাঁচশো টাকা। হ্যাঁ তিরাশি হাজার।
এটা হচ্ছে লটের তিন নাম্বার গরু।
হ্যাঁ লট তিন নম্বর বাচ্চা।
চলেন আমরা চার নাম্বারটি দেখাই।
আচ্ছা ঠিক আছে বেটা, চলো চলো।
কাকা, আমরা লটের সর্বশেষ যে গরুটি দেখতে পাচ্ছি তিরাশি হাজার পাঁচশো টাকায় এটাও থাকছে।
তিরাশি হাজার পাঁচশো টাকা চার নম্বর এটাও থাকছে। মানে যদি কোনো দর্শক ভাই যদি লটে চারটাই যদি নেয়, মানুষ কিন্তু যারা প্রতিবেদন করে মানে বেশি চালাকি করাটা বেটা ভালো না, এ হচ্ছে ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ,
আমি সাদাসিধি ভাবে বলছি যে এই বাচ্চারা কিন্তু সর্বপ্রথমে দিত কিংবা মাঝে দিয়ে দিত, দেখা যাচ্ছে মাঝে দুইটা খারাপ দিলাম, লাস্টের তো লাস্টেরটা দিলাম খারাপ কি ভালো, এটা কখনোই করা যাবে না।
হুম হুম,
চারটা বাচ্চা একই রকম, এর চাইতে ও ভালো, ওর চাইতে ও ভালো, তো মোটামুটি একেবারে মনে হচ্ছে পাগলা বাচ্চা। দেখো মুখ মাথার তোর তাকালে মনে হচ্ছে যে পাগলা বাচ্চা, মানে এত অসাধারণ চেহারা আল্লাহ তাআলার সৃষ্টি।
আচ্ছা আচ্ছা,
তো এটা তোমার, হ্যাঁ এটা তোমার ফ্লেকভি, তারপরে হচ্ছে মন্ডি আছে বেটা।
এটা তো মুন্ডি না?
হ্যাঁ হ্যাঁ ফ্লেকভি মন্ডি।
ফ্লেকভি মুন্ডি।
তো তোমার কোনো দর্শক ভাই যদি লটে যদি চারটায় যদি একসঙ্গে নেয় তাহলে তিরাশি হাজার পাঁচশো টাকা পিসি পড়বে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর যদি কোনো দর্শক ভাই ভেঙে যদি কেউ যদি এই মন্ডি বাচ্চাটা যদি ওয়ান পিস যদি নেয় তাহলে দাম বাড়তি পড়বে বেটা, এই হচ্ছে ব্যাপার। মোবাইলে আলাপ আলোচনা সাপেক্ষে নেবে।
কারণ ফ্লেকভি বাচ্চা তো এই দামে দেওয়া সম্ভব না।
না না না, তখন লাখের উপরে দাম হবে বেটা। যদি কোনো দর্শক ভাই ফ্লেকভি যদি কাটি সিঙ্গেলে যদি নেয় তাহলে এক লাখ টাকার উপরে দাম দেওয়া লাগবে, এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ফ্লেকভি মুন্ডি, এটার বয়সটা কেমন আছে?
এটার বয়সটা আছে আনুমানিক দশ মাস প্লাস বেটা।
দশ মাস প্লাস বয়স আছে।
হ্যাঁ হ্যাঁ দশ মাস প্লাস।
আচ্ছা আচ্ছা, এবং নিপুল চারটা দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ দারুণ আছে।
এবং দেখো পায়ের গিরিত্তর মারো ক্যামেরা তোমার, দেখো মোটা কত, তাই দেখো মনে হচ্ছে বাঁশের চাইতেও বেশি মোটা। আর মাজা দেখো ভারী হয়েছে কি, মনে হচ্ছে যে একবারে প্রেগনেন্ট বাচ্চা দাঁড়া আছে, বুঝছো?
হুম হুম, আচ্ছা আচ্ছা
মানে গরু কাকা বর্ণনা বেশি দেওয়াটা ভালো না, অত কথাও বলা ভালো না। দেখো চামচুচা কালার প্রিন্ট লাল টক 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 করছে, ঠিক আছে। আর মাথা আর জিভা দেখো একবারে গোলাপি কালার হয়ে গেছে, চোখ মুখগুলো ডাগর ডাগর, দেখতেই মন যাচ্ছে বেটা, বুঝছো?
আচ্ছা, এই পাশ থেকে যদি আমরা একটু দেখাই, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক, একদম ফ্লেকভি হান্ড্রেড মুন্ডি হবে তো কাকা?
ঠিক আছে চলো যাই। একবারে ফিলাকবি হান্ড্রেড মন্ডি যদি না হয় বাড়িতে যাওয়ার পরে গরু যেন গাড়িতে মানে তুলে দেয়, মানে দর্শক ভাই যেন টাকা না দেয়, হিসাব শেষ।
আচ্ছা আচ্ছা
এ দেখো বাচ্চা ওই পাশে মুখ মাথা দেখালাম, এই পাশে মুখ মাথা দেখালাম, এই দেখো মানে কি ঠোঁট কাক কয়, হ্যাঁ গোলাপ ফুলের মতন টক টক করছে। আর চোখটা কত সুন্দর মানায়নি দেখো, ডাগর ডাগর, মাথাটা কত সুন্দর ফুটবলের মতন গোল। আর দেখো পশু মন্ডি, একেবারে যোগী মন্ডি। আর দেখো চামচুচার কথা তো বলবোই না, কালার প্রিন্ট এক কথায় আসলে আল্লাহ তাআলার সৃষ্টি অপূর্ব চেহারা বেটা। হ্যাঁ খুব চমৎকার কোয়ালিটি বাচ্চা।
আচ্ছা, চারটা একসঙ্গে নিলে দাম পড়বে তিরাশি হাজার পাঁচশো টাকা করে।
হ্যাঁ হ্যাঁ তিরাশি হাজার পাঁচশো টাকা করে তুমি চারটা বাচ্চা আবার নতুন ভাবে দর্শক ভাইকে দেখা দাও, কোনো সমস্যা নেই, একসঙ্গে বের।
দর্শক এই চারটা বাচ্চাই দেখতে পাচ্ছেন একসঙ্গে, প্রায় সেম বয়সের, হ্যাঁ
হ্যাঁ, সেম বয়সে, তোমার নয় থেকে দশ মাস প্লাসের মধ্যে আছে বেটা।
নয় থেকে দশ মাস প্লাস মাইনাস বয়স হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, লটে অ্যাভারেজ দাম কেমন?
লটে বললাম যে যদি কোনো দর্শক ভাই একসঙ্গে চারটা নিয়ে যদি খামার করেন তাহলে পার পিস মাত্র তিরাশি হাজার পাঁচশো টাকা থাকবে বেটা, ফিক্স প্রাইস
ফিক্সড প্রাইস তিরাশি হাজার পাঁচশো টাকা করে।
তিরাশি হাজার পাঁচশো টাকা করে যদি এই চারটে বাচ্চা একসঙ্গে নেয়। আর যদি কোনো দর্শক ভাই আবার এই ফিলেক বিটা যদি ওয়ান পিস যদি কেউ চায় তাহলে এক লাখ টাকার উপরে দাম দিতে হবে, আমি ভিডিওতেই বলে দিলাম। এ হচ্ছে ব্যাপার। তখন বলবে যে না ভাই তিরাশি হাজার পাঁচশো টাকা চাইছেন কেন? তো কেন আপনি একটা বাচ্চা নিলে আপনি এই ফিলেক বি বাচ্চা, এই বাচ্চা পাওয়াই যায় না। চারটায় মানসম্মত বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, একটা বাচ্চা আপনি আনকমন বাচ্চা, তিনটায় হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, তিনটায় অসাধারণ, চারটায় মোট অসাধারণ বাচ্চা। যদি কোনো দর্শক ভাই চারটায় যদি একসঙ্গে যদি নিয়ে নেন তাহলে তিরাশি হাজার পাঁচশো টাকা করে নেবো বেটা, কারোর চাইতে কেউ কম নাই, এরকম বাচ্চা পাওয়াই যায় না। যদি কোনো দর্শক ভাই নেয় ইনশাল্লাহ আল্লাহর রহমতে দিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
কাকা এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শক ভাইকে বলবো যে এই বাচ্চাগুলো নেবে বাংলাদেশি ভাই হোক এবং প্রবাসী ভাই হোক, ইনশাল্লাহ আল্লাহর রহমতে কোনো সমস্যা নাই। ফোন দিলে ইনশাল্লাহ গরু বাড়ি চলে যাবে, কোনো সমস্যা নাই। এবং প্রবাসী ভাইদের জন্য স্পেশাল সুযোগ সুবিধা আছে। প্রবাসী ভাই যারা গরু কিনবেন এই চারটে বাচ্চা যদি নেন ফোনে ফোন দিবেন, ইনশাল্লাহ আল্লাহর রহমতে ফোনে কথা বলে আপনার সাথে স্পেশাল সুযোগ সুবিধা আছে, সমস্যা নাই, দিয়ে দিতে পারবো, কোনো ব্যাপার নেই।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
আমার number zero one three one zero one three one four তেতাল্লিশ তিরিশ বাষট্টি, ইমো হোয়াটসঅ্যাপ এবং কন্ট্যাক্ট তিনটাই এই একই নাম্বার।
হুম হুম,
দেশ বিদেশ থেকে বাংলাদেশি ভাই এবং প্রবাসী ভাই যেই ফোন ভিডিওটা দেখবেন, যদি কেউ কিনতে চান তাহলে ফোন দিলে ইনশাল্লাহ আল্লাহর রহমতে কথা বললে হয়ে যাবে, কোনো সমস্যা নেই।
তো ঠিক আছে কাকা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।